নবীজির শেখানো এই দোয়াটি আপনি পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ দ্রুত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবে। একজন সাহাবী রাসূল সাত দিনের মধ্যে এই আমল করে ধনী হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ধনী হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ নবীজির শেখানো আমল শেয়ার করব। শুধু আপনারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি পাঠ করবেন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, আপনার টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, কখন পড়বেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে। মহান রব্বুল আলামিন আপনার মাল ও দৌলত আসার আসবাব তৈরি করে দেবে, আপনার গায়েবী আপনাকে মাদাদ করবে, আপনার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় বরকত শুরু করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন দেশ ও প্রবাস থেকে আমাকে কমেন্ট করছেন যে হুজুর আমি খুব অসহায়। অনেকজন কমেন্ট করছেন হুজুর আমি অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করি, কিন্তু আমার বাড়িতে বরকত নাই, আমার টাকায় কুলায় না, আমি ঠিকমতো সংসার নিয়ন্ত্রণ করতে পারি না, ছেলেদেরকে ঠিকমতো পড়াইতে পারি না, ছেলেদেরকে ঠিকমতো পোশাক খাওয়া দাওয়ার খরচটা আমি দিতে পারি না, এমন পরিস্থিতি হয়ে গেছে। কেউ লিখছেন হুজুর আমি একটা ব্যবসা করি, সে ব্যবসায় আমার বরকত নেই। অনেকজন কমেন্ট করছেন হুজুর আমি একটা দোকান করেছি, সেই দোকানে দিনের দিন আমার বেবরকতি শুরু হয়ে যাচ্ছে, কিনা বেচা বন্ধ হয়ে যাচ্ছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আপনারা যদি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, আমার প্রতি না, আমি তো গুনেহগার, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নবীজির শেখানো এই দোয়াটি যদি আপনি নিয়ম অনুযায়ী পড়েন, ইনশাআল্লাহ দ্রুত থেকে দ্রুত মহান রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবে, আপনিও অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, কেতাবের মধ্যে আসছে একজন সাহাবী রাসূল তিনি এমন গরিব ছিলেন, এতটাই অসহায় ছিলেন যে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারতেন, ঠিকমতো সংসার চালাতে পারতেন না, অনেক গরিব ছিলেন। তো তিনি একদিন দয়ার নবী নূরে মুজাসসাম রসুলে আকরাম জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। আসার পর আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমি অনেক অসহায়, আমার বাড়িতে বেবরকতি শুরু হয়ে গেছে, দিনের দিন আমি গরিব হয়ে যাচ্ছি, আমি ঠিক মতো সময় মতো খাওয়া দাওয়া খেতে পারি নাই, আমার ঠিক মতো পোশাক কেনাকাটা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী, আপনি একটা এমন আমাকে দোয়া শিখিয়ে দেন, এমন একটা উপায় বলে দেন যাতে আমি ঠিক মতো জীবনযাপন করতে পারি, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি একটা উপায় বলে দিন। তো দয়ার নবী মুস্তাফা নূরে মুজাসসাম রাসূলে আকরাম, নবীদের ইমাম, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার নবী আমার সাহাবী রসুলকে বললেন, এ আমার সাহাবী, চিন্তা কোনো করো না, কোনো তুমি টেনশন করিও না, মহান রব্বুল আলামিন তোমার রুজি রোজগারে বরকত দিয়ে দেবে। শুধু তুমি শুভ সাদিকের সময় অথবা শুভ খতমে শাহরি, শুভ সাদিকের পর থেকে নিয়ে তুলু আফতাব পর্যন্ত, অর্থাৎ শুভ সাদিক থেকে নিয়ে সূর্য উদয়ের আগে আগে তুমি এক শতবার এক শতবার তুমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা পড়ে নিয়া করো। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, সাহাবী রাসূলের আকীদা দেখুন, নবীর কোথায় কতটা সে বিশ্বাস করেছেন সেইটা দেখুন। আল্লাহর প্রতি সে একিন ও ভরসা রেখে, নবীর শিখানো আমলের প্রতি তাওয়াক্কুল রেখে, দিল থেকে, মন থেকে, প্রাণ থেকে নিয়মিত সাহাবী রাসূল সাত দিন আমলটি করেছেন। কতদিন? সাত দিন, অনলি সেভেন ডেজ, কেবলমাত্র সাত দিন আমলটি করেছেন। মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তাকে এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে, সে ধনী হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেই সাহাবী রাসূল পুনরায় নবীর দরবারে আসলেন। আসার পর আরজ করছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার চরণ তলে কুরবান। ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনার শিখানো আমল আমি করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ধন দৌলত দিয়েছে, আমি রাখতে পারি নাই, আমি ধন কোথায় রাখবো, আমার মাল ও আসবাব কোথায় রাখবো আমি সেটা ঠিক করতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, সেও ছিলেন একজন আল্লাহর বান্দা, আমরাও হচ্ছি আল্লাহর বান্দা। সেও ছিল নবীজির উম্মত, আমরাও হচ্ছি নবীজির উম্মত। সে ছিলেন সাহাবিয়া, সাহাবিয়া রসুল, আমরা হচ্ছি আশিকে রসুল। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, সাহাবিদের মতো যদি আমাদের আকীদা হয়, সাহাবিদের মতো যদি আমাদের ইমানটা মজবুত হয়, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমরাও এই শিখানো আমল থেকে আমরাও ফায়দা নিতে পারবো। এমনকি সাহাবী রসুল জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, এটা শুধু আমার জন্য ছিল নাকি যে কেউ করতে পারে, কোনো উম্মত করতে পারে, কোনো আল্লাহর বান্দা ও বান্দি করতে পারে? বলে এটা সবার জন্য, যেই নিয়ম অনুযায়ী করবে, অর্থাৎ নিয়মিত শুভ সাদিকের পর থেকে নিয়ে তুলু আফতাব পর্যন্ত, সূর্য উদয়ের আগে আগে কোনো ব্যক্তি যদি এক শতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটা যদি কোনো ব্যক্তি পাঠ করে, মহান রব্বুল আলামিন তার কিসমতকে পরিবর্তন করে দেবে, তাকে ধনী বানিয়ে দেবে, তাকে গায়েবী মাদাদ করবে, তার রুজি রোজগারে বৃদ্ধি করে দেবে, টাকা পয়সায় ধন দৌলতে বরকত শুরু করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারাও আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা রাখবেন, আমার প্রতি না। আমি তো একজন মানুষ, আমি একজন মানব, গায়রুল্লাহ। আপনি আল্লাহর প্রতি ভরসা রাখবেন, আমার প্রতি না। আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে নবীজির এই শেখানো আমলটি নবীর মোহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে, নেক দিল থেকে ইয়াকিন ও ইখলাসের সহিত দিল লাগিয়ে আপনিও যদি এক শতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ এটি যদি পাঠ করেন নিয়মিত, ইনশাআল্লাহ তাআলা আপনিও ধনী হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যদি আপনারও এরকম পরিস্থিতি হয়ে থাকে, আপনারও বাড়িতে বেবরকতি শুরু হয়ে যায়, আপনারও যদি রিস্কের মধ্যে তাঙ্গি চলে আসে, এরকম পরিস্থিতিতে, এরকম অবস্থায় আপনি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে শুভ সাদিকের পর থেকে নিয়ে সূর্য উদয়ের আগে আগে আপনি নিয়মিত একশত বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করে দেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, আপনার রুজি রোজগারে বরকত হবে। আর নবীজি আমার যে কথা বলে দেন সেই কথা ফিরান না কোনোদিন। নবীর মুখ থেকে যেটা বেরিয়ে যায় সেটা আল্লাহর কাছে পাস হয়ে যায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজির জবান দ্বারা যেটা বেরিয়ে যায় সেটা আল্লাহর দরবারে পাস হয়ে যায়, মকবুল হয়ে যায়, কবুল হয়ে যায়। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটা করার জন্য আপনাকে আমি সকলকে সবাইকে অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি, আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে করুন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার তাঙ্গি দূর হয়ে যাবে, আপনার গরিবি দূর হয়ে যাবে, মহান রাব্বুল আলামিন দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে। তো মহান রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই এই আমলটি নেক নিয়ত করে আল্লাহ তাবারক তাআলা তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নবীজির মোহাব্বত ভালোবাসা নিয়ে যিনারাই করবে, মওলা তুমি তাদের আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দাও, তাদের গরিবীকে দূর করে দাও, তাদের রুজি রোজগারে বরকত শুরু করে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে মেহেরবানি করে দয়া করে আমিন লিখে দেবেন, হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনি যদি আমিন লিখেন, আপনার আমিন লেখার কারণে হয়তো দোয়া কবুল হয়ে যাবে, আমার মতো গুনেহগারের দোয়া কবুল হয়ে যাবে। আর দোয়া যদি কবুল হয়ে যায়, মহান রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের রোজি রোজগারে বরকত শুরু করে দেবে, প্রত্যেকের গরিবীকে দূর করে দেবে। তার জন্য মেহেরবানি করে কষ্ট করে আমিন লিখে দেবেন। আপনি যদি এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। আর যদি বুঝতে আপনার কোনো রকমের সমস্যা হয়, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। আর এই আমলটা করার জন্য আপনি প্রথম ও শেষে উসুলে বরকতের জন্য আপনি তিন তিনবার করে যে কোনো দরুদে পাক পড়ে এই আমলটা করবেন। তো আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।